এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, যেহেতু আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট, ফুরফুরা শরীফে পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচাজান বলেছে, আপনারা আশ্চর্য চলে যাবেন। ত্বহা সিদ্দিকী চাচাজান বলেছে এবারকার 2026-এ 2 থেকে 4টে সিট পাবে নওশাদ সিদ্দিকী, মানে একটা আবহাওয়া দেখে বলছে। তার সাথে সাথে তৃণমূলে যেমন কাসেম সিদ্দিকী চলে গিয়ে আইএসএফের দলটা আরও মজবুত হয়ে গেছে, সেটা নিয়ে আমাদের ফুরফুরা শরীফে পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা যান মানুষের কাছে তুলে ধরলো। 2026 আমার মনে হয় 2 থেকে 4টে, এবার 2026-এ 2 থেকে 4টে সিট নওশাদ সিদ্দিকী পাবে, সেটাই এখন বাংলায় তোলপাড়। যেহেতু আপনারা জানেন যে ফুরফুরা শরীফে যে নওশাদ সিদ্দিকী যিনি ভাঙড়ের এমএলএ বিধায়ক, 294টা সিটের মধ্যে ত্বহা সিদ্দিকী চাচা যান একটা অনুমতি করে বলেছে হওয়ার সম্ভাবনাটা বেশি, 2 থেকে 4টে সিট পাবে। আর 2 থেকে 4টে সিট পেলেই তো নওশাদ সিদ্দিকী তোলপাড় করে ফেলবে। তো আপনারা অবশ্যই মূল্যবান মতামত জানাবেন। এটা আমার কথা না, এটা হলো পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা জানের কথা। উনি বলেছে 2026-এ নওশাদ সিদ্দিকী 2 থেকে 4টে সিট পাবে। কেন যে তৃণমূলের বিরুদ্ধে ছিল সে তৃণমূলের পক্ষে হয়ে গেছে, আর যে আইএসএফের পক্ষে ছিল সে এখন আইএসএফের বিপক্ষে হয়ে গেছে। সেই নিয়ে বাস্তবটা মানুষের কাছে তুলে ধরেছে পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা যান। আগামী দিনে 294টা সিটের মধ্যে নওশাদ সিদ্দিকী 2টো থেকে 4টে সিট পাবে, সেটা আপনারা জানেন যে বাংলায় ত্বহা সিদ্দিকী চাচা যান মানুষের কাছে সত্যটা তুলে ধরেছে। দেখা যাক সামনে বিধানসভা ভোট, আপনারা আপনাদের মতামত জানাবে, কম পাবেন আরও বেশি, আরও সিট বেশি সিট পাবে, আপনারা মতামত জানাবেন অবশ্যই।